তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালোই আছো। আমি এই মাত্র ঘুম থেকে উঠলাম। আজ কালকে রাত কটার সময়, রাত তো না, ভোর চারটে সাড়ে চারটে ঘুমিয়েছি, ঘুমিয়ে আসছিল না। আর এখন দেখো কটা বাজে, এগারোটা বাজে। ঘুম থেকে উঠলাম, এখন ব্রাশ করে একটু কিছু খেয়ে কাজ সারি, সব কাজ পড়ে আছে। রান্না করবো এক তরকারি ভাত, এক তরকারি ভাত রান্না করবো বলে একটু বেলা করে উঠলাম। চলো ব্রাশ করে নিই।
দেখো কালকে একদম রাতে ঘুম আসলো না, জানি না কেন। আর একটু আর একটা কারণ ছিল, তোমার দাদাভাই একটু ছেলেকে বকেছে, তার জন্য আমারও মনটা খারাপ। আমার ছেলেকে বকলে বা মারলে খুব খারাপ লাগে, তোমার দাদাভাইরও খুব খারাপ লাগে ওকে যদি মারে বা বকে। তো তোমার দাদাভাই ঘুমায়নি, আমরা তিনটে মানুষই ঘুমাইনি। সেই সাড়ে চারটে পাঁচটা বেজে গেছে ঘুমিয়েছি, উঠতে উঠতে বেলা এগারোটা বেজে গেছে। কী করবো এখন, এগারোটা বেজে গেলে কিচ্ছু করার নাই। তোমার দাদাভাই দোকানে চলে গেছে অলরেডি, দোকানে কিনা ব্যাংকে গেছে ওরা, ছেলে আর তোমাদের দাদাভাই দোকানে খুলবে না আজকে, আর ব্যাংকে চলে গেছে। ব্যাংকের থেকে ই করবে, কি কি সবজি বাজার করে চলে আসবে, তবে রান্না বান্না করবো। দেখো আমি তার মুখ টুক দিয়ে চলে আসলাম কিচেনে। মুখ না দিয়ে আর ভালো লাগছে, মুখ মুখ টুক ধুয়ে বিপির ওষুধ খেয়ে এক একটু বিস্কুট খেয়ে চলে আসলাম যে চলো কিচেনটাকে পরিষ্কার করে দিই। রাতে আর কিচেনটা পরিষ্কার করে রাখা হয়নি। কালকে বলছে না, কালকের থেকে ভালোই লাগছিল না, তারপরে কি বলবো, করতে ইচ্ছাই করছিল না। আর এখন দেখো আমি চলে আসলাম মুখ টুক আগে। আজকে ভেবেছি যে ঘুমের ঝুলটা ছাড়ছে না, তাহলে চোখ মুখ ধুয়ে নিয়ে একটু বিস্কুট খেয়ে বিপির ওষুধটা খেয়ে নিই, তারপরে কাজে লেগেছে। আজকে কিন্তু তাড়াতাড়ি কাজ হবে, দেখতে পাচ্ছ যে খুব তাড়াতাড়ি মানে লেটে উঠেছি, তাড়াতাড়ি কাজ করা হয়ে যাবে। দেখ এই দেখো কিচেনটা ভালো করে পরিষ্কার করে নিই। কালকে মাছটা এনেছিল তোমার দাদাভাই, মাছটা ভেজেছিলাম। মাছ আনলে কী হয় বলো তো, সেই তেল তেল ছিটে পড়ে না, পুরো তেল কাজটা হয়। তখন আমি না মুছলে আমার ভালো লাগে না, মুছলে ওই যে কাপড়টাতে মুছবো সেটাও খারাপ হয়ে যায়, আর প্লাস এই কিচেনটা যখন তেল তেল থাকে, ওই জন্য আমি লিকুইড দিয়ে দেখতেই পারলে ধুয়ে দিলাম। ধুয়ে দেওয়ার পরে এবার ভালো করে বাসন কটা ছিল রাতের, বাসনটা আর মাজতে ইচ্ছা করিনি, গ্যাস মুছতে ইচ্ছা করিনি, কেন রাতে কালকে ভেবেই রেখেছি আমি একটু লিকুইড দিয়ে ভালো করে মুছবো। আর রাতে না ওরকম করে ধুলে না পেটের ওইখানে সেই আস কী বলবো জল টল লেগে যায়, তখন আর রাতে ওই জামা প্যান্ট পরে ঘুমোতে ইচ্ছা করে না। তা ভাবলাম সকালেই করে নেবো। তাই সকালে উঠেই লেটে ঘুমিয়েছি, ঘুমিয়ে আসলো না, এদিকে লেটে উঠেছি, আবার এইসব কাজও বেশি বাড়তি। রোজই তো আমি রাতে বাসন মেজে রেখে দিই বেশিরভাগই, বেশিরভাগই বাসন মেজে দিই, একদিন দুদিন যদি থেকে যায় না, বেশিরভাগই রাতের বাসন মেজে রাখে, একটু কাজ কমে থাকে, গ্যাস মাস পরিষ্কার করে। আর আজকে সবটাই রয়েছে, এদিকে লেটে উঠেছি লেটে উঠেছি তোমার দাদাভাই তোমাদের দাদাভাই বললো আমরা ব্যাংকে যাব আর ছেলে চুল কাটাবো, তুমি আস্তে আস্তে কাজ করো, রান্না করো। তা আমি আস্তে আস্তে কাজ করছি, কাজ টাজ করে রান্না করব। তা দেখো বাসনটা আগে তাড়াতাড়ি করে মেজে নিচ্ছি।
মেজে তারপরে ঘরটা ঝাড় দেবো। ঘর ঝাড় দিইনি, এমনি বাইরেটা ঝাড় দিয়ে চলে আসে। আমি ঘুম থেকে উঠে একটা কাজ করি, বাইরের উঠ বারান্দাটা ঝাড়টা দিয়ে উঠলাটা ঝাড় দিয়ে তারপরে ভেতরটা ভালো করে আস্তে আস্তে, আর ভেতরটা ধু মানে কি বলবো মানে মানে বলেই যাচ্ছি, ভেতরটা একটু টাইম লাগে আমার সব কিছু গুছিয়ে কিচেন টিচেন পরিষ্কার করে বিছানা উঠিয়ে সব কিছু গুছিয়ে ঝাড় দিতে আমার এক ঘন্টা টাইম লেগে যায়। বলতে পারো তোমরা ভাবতেই পারো এইটুখানি ঘর এক ঘন্টা লাগে, হ্যাঁ গো আমার অনেকটা টাইম লাগে। কারণ আমি সব কিছু গুছানোর পর ঝাড় দেবো, মনে হবে না যে হ্যাঁ অপরিষ্কার রয়েছে, পুরো মনে হবে ঘরটা ফিটফাট করে নেবো তারপরে। আর দেখো এবার কিচেনটা তো ধুয়ে রেখেছিলাম, তার পাংখাও চালিয়ে দিয়েছি, তার মধ্যে আবার বাসনটা মেজে নিলাম, যে পাংখার হাওয়াতে একটু কিচেনটা শুকিয়ে গেছিলো, তো এখন একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর বাসনটা মাজা হয়ে গেল, তো কিচেনটা পরিষ্কার হয়ে গেল। এখন আস্তে আস্তে সব কাজই করব। এবার দেখো আজকে আবার ই করছি, উচ্ছে রান্না করবো, যে রান্নাটা চাপিয়ে দিই, তারপরে আমি উচ্ছে দিয়ে মাছের ঝোল করবো। ওই জন্য দেখো উচ্ছে কা উচ্ছে কাটতে চলে এসেছি, তারপর অন্য অন্য যে কাজ আছে সবটাই করব, রান্নাটাও চাপিয়ে দেবো, এদিকে কাজও করব। আমি এইভাবেই কাজটা করতে ভালোবাসি, যে রান্না হচ্ছে এক সাইডে, যে দুই রকম হোক তিন রকম হোক রান্না করব, আর এক একটা তরকারি করবো, এক একটা কাজ গুছিয়ে আসবো, আমার রান্নাও হয়ে যাবে কমপ্লিট, কাজ হয়ে যাবে। অনেকে কাজ সেরে রান্না করতে আসে, আমি কোনো কোনো দিন করি, বেশিরভাগ আমি কাজ করতে করতে রান্না করতে করতে না বেশ ভালো লাগে না। ওই রান্না তরকারিটা দেখো ঝোলে দিচ্ছি, জাল হতে হতে কী করবো, তখন একটা কাজ না করে দাঁড়িয়ে থাকতে তো ভালো লাগে না, তখন একটা কাজ করে আসি। আর দেখো উচ্ছেগুলো তোমার দাদাভাই নিয়ে এসে, উচ্ছে না এখনকার দিনে জল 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 জল, কিন্তু খেতে ভালো লাগছে। আর তোমার দাদাভাই গোল উচ্ছে নিয়ে এসছে, এইগুলো তোমার দাদাভাইয়ের পছন্দ হয়েছিল যে আজকে এটাই খাবো। আমি বলছি ঠিক আছে খাবে, উচ্ছে নিয়ে এসে উচ্ছে আর করবো মাছের ঝোল। আর দেখি আর আজকে আর কিছু করবো না, রাতে সবজি বেঁচে আছে, দুটো দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। আর কালকে রাতে একটা মাছের ঝোল করে নেবো। এই দেখো এইবার আমি ইয়ে ডাব্বাটা ধুয়ে রেখেছিলাম, তোমাদের দাদাভাই দু কিলো ডাল নিয়ে এসছে, এবার ডালগুলো ঢেলে রাখছি একটা পাত্রে। দেখো ডাল কটা পুরো ডাব্বাটা ভরে গেল দু কিলো ডালে, দু কিলো ডাল আমাদের অনেক দিন চলে যাবে। এবার দেখো লবণটা ছিল, আর লবণটার ডাব্বাটা একটু ফুরিয়ে গেছে, আর একটু কাগজে ছিল বলে ভাবছি চলো এখন একটু ডাব্বাটাই ঢেলে রেখেছি। আর মশলাগুলো দেখছি যে ডেট পার হয়ে গেছে নাকি, তা নয়তো ফেলে দেবো। আমরা শুক্তো মুক্তোর মশলা আছে, তারপরে চিকেন বিরিয়ানির মশলা আছে, কী কী বিরিয়ানি আছে আমরা তোমার দাদাভাই নিয়ে চলে আসে, আমি কিন্তু এইসব দিয়ে বানাই না একদম মশলা দিয়ে বেশি একটা। দেখোই আমাদের সাদা সিম্পল খাওয়া দাওয়া, ওই সব করি না আমি, বাইরের থেকে খেয়ে আসবে আসবে, নাই তো ও এমনি তো আমরা সবাই মোটা সোটা মানুষ, মশলা ফসলা দিয়ে কে আমার এখন কি বলো তো রান্না করতে একদম ভালো লাগে না। দেখো রসুনগুলো পচে গেছে, সেইগুলো আবার গুছিয়ে রাখছি। কত রসুন কিনেছে সব খারাপ হয়ে যাচ্ছে এই বর্ষাকালে। তোমার দাদাভাই হুড়ু বুড়ু করে কিনলো। এবার দেখো রাতের ভাত ছিল একটু ভাত, এখন ভাতটা আর তরকারিটা চাপিয়ে দিয়ে আমি ভালো করে ঘরটা ছাদ দেবো। একবার ছাদ দিয়ে এসেছি, এবার ভালো করে।
কড়াইটা দিয়ে দিয়েছি, কড়াইটা খুব তেতে গেছে। এবার মাছটা ভেজে রান্নাটা করে নিই। আজকে আমি এক সবজি রান্না করব, একটা তরকারি, একটা তরকারি আছে।
রাতে অনেকটা সবজি করেছিলাম, সেই রাতে সবজিটা আছে, ওই জন্য এক তরকারি করলে এখনকার হবে, আর রাতে আবার রান্না করবো গরম গরম। শুধু শুধু রান্না করে রেখে লাভ নেই। দেখো মাছটা ফুলছিল না, এই দেখো মাছটা ফুলছিল না, ওই জন্য ওই জলে দিয়ে দিয়েছি। এখন হলুদ লবণ মাখিয়ে পুরো মাছটা ভেজে রাখবো। দেখো কীভাবে তেতে গেছে কড়াইটা, দেখতে পাচ্ছ? কড়াইটা প্রচুর আকারে তেতে গেছে, প্রচুর আকারে কড়াই তেতে গেছে। এখন কি করব বলো তো? দেখো মাছটা ভেজে নিই সুন্দর করে।
দেখো মাছটা ভাজছি, মাছ নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, তা আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম, রাতে রান্না করেছিলাম আর ফ্রিজে রেখে দিয়েছিলাম, তা বরফই গলছিল না। তারপর অনেক কষ্ট করে অনেক সকালে উঠে ফ্রিজ থেকে বেরো করেছি, তবু বরফ গলছে না। তারপর এখন বরফটা গলে গেল, তারপরে ভাজতে শুরু করলাম। আর যে বাসনগুলো মেজে রাখলাম সে জায়গাটা জায়গায় রেখে দিই, আর এই টবটা সারিয়ে দিই, গামলিটা সরিয়ে দিই, তাহলে জায়গাটা বেশ হবে। আর আমার অল্প জায়গা তো, ওই জন্য আমার একটা মানে কিচেনের তো একটাই টেবিল, ওই জন্য দুই সাইডে থাকলে অনেকটা জায়গা থাকে। দেখো লাল লাল করে কিন্তু আমি ভেজে নিচ্ছি মাছ কটা, ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখো উচ্ছে তরকারি ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, একটু জিরে ফোড়ন দিয়ে সবজিটা দিলাম। ভালো করে ভেজে নেবো আগে সবজিটা, তারপর হলুদ লবণ দেবো, তার আগে আমি দেবো না। আর কৌটো কৌটোগুলো আমি একটু মুছে মুছে রেখে দিচ্ছি, সে কেমন যেন হয়ে যাচ্ছে বৃষ্টির মধ্যে।
আমার বিছানাগুলো উঠিয়ে নেব। তোমাদের দাদাভাই আর আমার ছেলে ঘুমিয়েছিল, ওরা উঠিনি বলে আমি বিছানা উঠাতে পারিনি। রান্না আমার দিকে হয়ে গেছে, রান্না কমপ্লিট করে আসছে। এবার ভালো করে বিছানাটা উঠে ঘরটা ঝাড় দিয়ে মুছে ফেলি। তোমাদের দাদাভাই আমার ছেলে ঘুমিয়ে থাকলে আমার পোছা লাগাতেও ইচ্ছা করে না, মানে কি সবাই উঠে যাবে, বিছানা টিছানা উঠাবো, ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে তারপরে পোছা লাগাবো। চলো দেখতে থাকো, আমি বিছানাটাকে উঠিয়ে দিই। বিছানা উঠানোর পর সব কাজ এক এক করে তোমাদের।
দেখো তোমাদের দাদাভাইয়ের ছেলেও চলে গেছে, কিন্তু আমার এই দিকে আর আসা হয় না। আমি রান্নার দিকে তাল দিচ্ছিলাম যে রান্নাটা ওরা আস্তে আস্তে রান্না হয়ে যাবে, তারপরে বিছানা উঠিয়ে দিয়ে দেবো। এই দেখো এখন বিছানা উঠাতে এসেছি, ঘরটা ভালো করে ঝাড় দেবো। একবার তো আর অল্প ঝাড় দিয়ে এসেছি, ভালো করে গুছ।
আমার ছেলে ঘুমিয়েছিল, দেখো দেখো বিছানাটা উল্টিয়ে পাল্টিয়ে দেখো পুরো এখান থেকে বিছানার চাদর বেরিয়ে আসে, দেখতে পাচ্ছ কেমন ঘুমোয় তাহলে। মানে একা, ও আগে আমার কাছে ঘুমোতো, এখন আবার কি বলতো একা একা ঘুমোতে এ বলে আমার কাছে ঘুমোতে। কোনো কোনো দিন বলে মাম্মি এইদিকে আমাদের এসির হাওয়াটা এইখানে আসে, ওই জন্য এইখানে ঘুমায়। এখন শীতকাল আবার আমার কাছে ঘুমায়। খুব চালাক আমার ছেলে, জানো তো।
ভালো করে ঝাড় দিই এখন ঝাড় দিয়ে আমার ছেলে বিছানাটার কী অবস্থা করে দেখিয়ে দিলাম। আর বিছানাগুলো ভালো করে ঝাড় দিয়ে জায়গাটা জায়গায় রেখে দিয়ে গুছিয়ে। আর আর প্রতিদিন তো আমাদের কম্বল দুটোই হয়, কি বলবো, আমাদের তো এসি চলে, ওই জন্য কম্বল কম্বল একটু গরম বৃষ্টি হলো, এত গরমে গেল না, আবার রাত বারোটার সময় ফট করে এক বৃষ্টি চলে আসলো, ঝপঝপ করে অল্প একটু হলো আর চলে গেল। আর সারাদিন রোদ্দুর, কালকেও অনেকটা রোদ্দুর ছিল। কালকে আমি আজকে আমি পা মোছা টোছা সব ধুয়ে দিয়েছি গো, পা মোছা তারপর অনেক কিছু ধুয়ে দিয়েছি হাতে, আর মেশিনে এখনও চালাইনি, হাতে ধুয়ে দিয়েছি। কেন রোদ্দুর হচ্ছে, পা মোছা মোছা ই করে দিয়ে গুছিয়ে নিই। তারপরে আমি সোফার কভারটা কালকে দেখবো রোদ্দুর হলে কালকে সোফার কভারটা ধুয়ে দেবো। কেন রোদ্দুর হলে না রোদ্দুর হলে ধুলে ভালো হবে, নয়তো আমার তো শুকাবে না, তারপরে কভার টভার তো না শুকালে ভালোও লাগবে না। আর কবের থেকে ভাবছি পর্দাগুলো কাচবো, রোদ্দুরে উঠছে না, এত পিস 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 বৃষ্টি। আর পরি জানো তো বর্ষাকালে পরিষ্কার থাকলে ভালো লাগে বেশ। আর দেখো খাটের নিচে থেকে কতটা নোংরা, খাটের নিচে আর একটু আলমারির নিচের থেকে বেরো করি প্রতিদিনই ধুই, মানে প্রতিদিন ধুই বলছি, দেখেছো পাগল হয়ে গেছি আমি। প্রতিদিনই নিচের থেকে ঝাড় দিই, তবু অনেকটা নোংরা হয়, চুল টুল যেয়ে নোংরা হয়ে যায়। চেষ্টা করি পরিষ্কার থাকার, তা যেটা যেটুকু পারি সেটুকু চেষ্টা করি। তা জানোই তোমার পা হাত পা ব্যথা, এই পায়ের জন্য আমি কিচ্ছু করতে পারি না, এত ব্যথা। আগে কত কাজ করেছে, আর এখন মোটা হয়ে গেছে না, শরীর ভারী হয়ে গেছে, উঠতে বসতে এক ঘন্টা লাগে, কি বলবো। এবার দেখো আমার তোমাদের দাদাভার ওষুধপত্রগুলো যা যা আছে সব কটা গুছিয়ে রাখছি, দোকানে নিয়ে যাবে, বাড়িতে রেখে দিয়েছে, বাড়িতে দিয়ে গেছে, আর দোকানে নেওয়া হয়নি, তা দোকানে নিয়ে যাবে। এইখানে আমি রেখে দিয়েছি, সেইখানে সেই ধুলো ধুলো আজকে বলছি সব গুছিয়ে দেবো, তারপরে ও নিয়ে চলে যাবে। তা ও তো কিছু করবে না, নাই তো এই এইগুলি এইখানে পড়ে থেকে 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 ডেট ডেট চলে যাবে, তারপরে ফেলতে হবে। আমি চেষ্টা করলাম যে আজকে যত কাজই হোক, লেট হচ্ছে তাই কি হয়েছে, কিন্তু এই কাজগুলো গুছিয়ে দেবো। আর এখানে একটু মুছে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর আমি ঠাকুর দিতে পারছি না, কাল থেকে ঠাকুর দেবো। আর দেখো ঠাকুর ঘরটা পরিষ্কার কর।
আজকে দুপুরের মেনুতে কি রান্না করেছি দেখাচ্ছি, এই দেখো একটুখানি দেখে নাও। এই তো উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল, অনেকে খায় না, দাঁত ছিটকাবে না, আমাদের খুব ভালো লাগে রুই মাছ দিয়ে উচ্ছে দিয়ে রান্না করলে আমাদের আর কিচ্ছু লাগে না। আর দেখো সাদা ভাত, আর এই দেখো রাতের তরকারিটা আছে, এইটুকু দিয়ে আমাদের আজকের মতো এখনও মতো হয়ে যাবে। খুব গরম লাগছে, রাতে আবার মাছের ঝোলই করবো, এখন একটু টাইম ছিল না, খিদে পেয়ে গেছে আমার ছেলের, ওই জন্য দেখো আমি উচ্ছে মাছের ঝোল, যে যে খাবে চলে এসো, আমাদের খুব খেতে টেস্ট।
দেখো শুধু ঠাকুর খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, শুধু ঠা ঘর মোছা বাকি আছে। ঠাকুর ঘরটা মুছে নিয়েছিলাম, পুরো ঘরটা মুছতে পারিনি, লেটে উঠেছি বলেই দিলাম। এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন মেজে গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়ে গেছে।
এই লাস্ট কাজ, এটা ঘরটা মুছলে আমার সব কাজ হয়ে যাবে। এখন কটা বাজে না, দুটো বাজতে গেল। সব কাজ করতে করতে ভালো হয়েছে। এক একভাবে কি হয়েছে বলো তো, রান্না খাওয়া হয়ে গেছে, গ্যাস মানে গ্যাস পরিষ্কার আবার হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, ঘর মুছলে আমার দুটোর মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে যাবে। খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া, সকালের টিফিন টিফিন সব হয়ে গেছে, মানে দুটোর মধ্যে ফ্রি হয়ে যাবো। তারপরে সব রকম ভিডিও করব। ভিডিও আমি বেশি করি না, কিন্তু লোকের ভিডিওটাই বেশি দেখি। আর কি বলবো, পাগল আমি, কি কি করবো, একই ঘরের কাজ তোমরা দেখো না, ভিউজ আসে না, কেউ কমেন্ট করো না, একার মতন একা ভালো লাগে না। কেউ যদি কমেন্ট করে ভিউজ আসে তাহলে না ভিডিও করতেও ভালো লাগে, এরকম হয় না। আর আমাদের একই কাজ, হয়তো কেরুর ভালো লাগে না, কি বলবো আর। আর আমার মেশিনটা বিক্রি করবো হচ্ছে না, বিক্রি করার পর একটা টেবিল নিয়ে আসবো, ভালো লাগছে না টেবিল না নিয়ে আসলে। দেখো ঘরগুলো ভালো করে মুছে দিলাম, সব ঘর মোছা কমপ্লিট। ঠাকুর ঘরটা আগেই মুছে দিয়েছিলাম, ঠাকুর ঘরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, হলঘর বেডরুম এসব শেয়ার করলাম। এখন বারান্দাটা পরিষ্কার করেছি। দেখো বারান্দাটা পোছা লাগিয়ে তারপরে পা মোছারগুলো পেতে দেবো খাটের নিচে দিয়ে, তারপরে সোফার সাইড দিয়ে উঠিয়ে রেখে দিয়েছি। আর যে এসির জলটা ছিল সেই জলটাও ই করলাম, নিয়ে নিলাম, নয়তো আবার মনে থাকবে না, এসির জল ভরে নিচেই পড়ে একবার কাত ই হয়ে যাবে, ভালো ভিজা ভিজা হয়ে যাবে, ওই জন্য এসির জলটা ফেলে দিলাম, নিয়ে একটু বেশি করে মুছে দিচ্ছি। আর এই ওইখানে কি বলতো, খাটের নিচের একটা ই পাতবো, বিছানার চাদর পাতবো ওই টেবিলটায়।